দর্শক, আর মাত্র কিছু ঘন্টা পরেই মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। আন্তর্জাতিক প্রীতি ম্যাচে আফ্রিকান দল অ্যাঙ্গোলার বিপক্ষে রাত 10টায় মাঠে নামছে আলবিসেলেস্তারা। বাকি আর মাত্র কিছু ঘন্টা। দর্শক, তবে ভক্ত সমর্থকদের মনে প্রশ্ন, আর্জেন্টিনা বনাম অ্যাঙ্গোলার এই ম্যাচটি কোনো ঝামেলা ছাড়াই মোবাইলে কিভাবে লাইভ দেখা যাবে? দর্শক, আপনারা আর্জেন্টিনা বনাম অ্যাঙ্গোলার আজকের ম্যাচটি মোবাইলে কিভাবে দেখবেন এ নিয়ে বিস্তারিত জানিয়ে দেব আজকের ভিডিওতে। দর্শক, নভেম্বর মাসে আর্জেন্টিনার প্রীতি ম্যাচের প্রতিপক্ষ অ্যাঙ্গোলা, যারা কিনা আফ্রিকান দল, যারা বর্তমানে ফিফার র্যাঙ্কিংয়ে 89 নম্বর রয়েছে। অন্যদিকে আর্জেন্টিনার ল্যাটিন আমেরিকান দল, যারা ফিফার র্যাঙ্কিংয়ে 2 নম্বরে অবস্থান করছে বর্তমানে। শক্তিমত্তা এবং পারফরমেন্স বিবেচনায় অ্যাঙ্গোলার চেয়ে ঢের এগিয়ে রয়েছে আর্জেন্টিনা, যেখানে আর্জেন্টিনা শেষ 5 ম্যাচের মধ্যে 3টিতে জয় পেয়েছে, একটিতে হেরেছে এবং একটিতে ড্র করেছে। অন্যদিকে অ্যাঙ্গোলা শেষ 5 ম্যাচের 2টিতে ড্র করেছে, 2টিতে হেরেছে, জয় পেয়েছে মাত্র একটি ম্যাচে। এতে বোঝা যায় শক্তিমত্তা বিবেচনায় আর্জেন্টিনা অনেকটাই এগিয়ে রয়েছে অ্যাঙ্গোলার চেয়ে। আর এই দুই দল মুখোমুখি হবে আজ রাতে প্রীতি ম্যাচে। মূলত অ্যাঙ্গোলার স্বাধীনতার 50 বছর পূর্তি উপলক্ষে আর্জেন্টিনার বিপক্ষে প্রীতি ম্যাচটি আয়োজন করেছে অ্যাঙ্গোলা ফুটবল অ্যাসোসিয়েশন। আজ বাংলাদেশ সময় রাত 10টায় মুখোমুখি এই দুই দল। চলুন এক নজরে দেখে নেওয়া যাক এই ম্যাচটি আপনারা মোবাইলে কিভাবে দেখতে পারবেন। দর্শক, বাংলাদেশ কিংবা ভারতীয় কোনো প্রকার টিভি চ্যানেলে এই ম্যাচটি লাইভ সম্প্রচার করা হবে না। সেক্ষেত্রে আপনারা কিছু উপায় অবলম্বনের মাধ্যমে ম্যাচটি মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন। দর্শক, এই ম্যাচটি লাইভ দেখার জন্য আমি স্ক্রিনে কিছু উপায় বলে দিয়েছি। এই সফটওয়্যারগুলোর মধ্যে থেকে যে কোনো একটির মধ্যে থেকে আপনি ম্যাচটি লাইভ উপভোগ করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তবে নেট কানেকশন ভালো হলে ম্যাচটি ভালো মতো উপভোগ করতে পারবেন। দর্শক, আপনার মতে শেষ পর্যন্ত কে জয় ছিনিয়ে নিবে এই ম্যাচে, আর্জেন্টিনা নাকি অ্যাঙ্গোলা? কমেন্টে আপনার মতামতটি জানিয়ে দিতে পারেন।